যুক্তরাষ্ট্র এই যে ভেনিজুয়েলা নামক যে দেশটা আছে, এই যে এই দক্ষিণ আমেরিকায়, তো এই দেশটাকে কিন্তু অলরেডি ঘিরে ফেলছে। যুক্তরাষ্ট্র তার বিমান বাহিনী রণতরী এবং আরও অন্যান্য যুদ্ধজাহাজ টাহাজ নিয়ে একেবারে উপকূলে ঘিরে ফেলছে। এ পর্যন্ত শুনলাম যে 20,000-এরও বেশি সৈন্য ওখানে অলরেডি ডিপ্লয় করে ফেলছে এবং তার নৌবহরে অবশ্যই অবশ্যই F-35 যে স্টিলথ জঙ্গি বিমান সহ আর অন্যান্য যে জঙ্গি বিমান, তারপরে টমাহক মিসাইল টিজাইল নিয়ে একেবারে তারা কিন্তু ঘিরে ফেলছে। খবরে প্রচারিত হচ্ছে, অর্থাৎ খবরে দেখলাম যে যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করার জন্য ডাক মাদুরোর, অর্থাৎ এই মাদুরো হলো ওই ভেনিজুয়েলার প্রেসিডেন্ট, তো যুক্তরাষ্ট্রকে সে মোকাবেলা করবে। এবং খবরে আরও দেখা যাচ্ছে ভেনিজুয়েলাকে ঘিরে ফেলছে মার্কিন বাহিনী, পাশে দাঁড়ালো কিউবা, অর্থাৎ কিউবা এই ভেনিজুয়েলার পাশে দাঁড়িয়েছে। আচ্ছা, তাহলে তো বিশাল ব্যাপার। ভেনিজুয়েলার পাশে যখন কিউবা দাঁড়িয়ে গেছে, তাহলে কি আর মানে যুক্তরাষ্ট্র এখানে পাত্তা পাবে, তাই না? এই যে ভেনিজুয়েলার লোকজন কিন্তু রাস্তায় নেমে তারা কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। এই যে স্লোগান দিচ্ছে, দিয়ে তারা যুক্তরাষ্ট্র মুর্দাবাদ এই ধরনের অনেক স্লোগান টান দিচ্ছে। হয়তো তারা এরকম বলতেও পারে যে কারাকাস না ওয়াশিংটন, কারাকাস কারাকাস, অর্থাৎ ভেনিজুয়েলার রাজধানী হলো কারাকাস। সেই কারাকাসের রাস্তায় কিন্তু এই যে ভেনিজুয়েলার লোকজন কিন্তু জনগণ রাস্তায় নেমে এসছে। এই দৃশ্য দেখে অনেকটা ওই যে সেই 91 সালের, হ্যাঁ 91 সালের দিকেই তো ওই যে ইরাকের কথা মনে পড়ে, যখন ওই যে ইরাক কথা নাই বার্তা নাই একদিন ভোরবেলা, না ভোরবেলা না রাতের বেলা কী করলো, তার সেনাবাহিনী পাঠিয়ে দিয়ে ওই যে কুয়েত দখল করলো, তাই না? তো কুয়েত দখল করার পর তখন এই যে এখন এই যে মাদুরো, এই যে মানে মাদুরো একেবারে যে তরবারি টারি নিয়ে কিন্তু হুমকি টুমকি দিচ্ছে। তো সে এই যে দেখছেন যে মাদুরো কিন্তু জনগণকে ডাক দিচ্ছে যে এই যুক্তরাষ্ট্রকে কি মোকাবেলা করতে হবে। তো ওই 91 সালে ওই তৎকালীন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনও কিন্তু এরকম রাস্তায় নেমে এসে জনগণকে বলতো যে কি করতে হবে, আমেরিকাকে প্রতিহত করতে হবে। কারণ ওই যে ইরাক কী করেছিল, কুয়েতকে দখল করে ফেলছিল। আর তখন আমেরিকা বহুজাতিক বাহিনীর নামে তারাও কিন্তু এই যে এই এয়ারক্রাফট ক্যারিয়ারটা নিয়ে শত শত জাহাজ, শত শত এই যে বিমান টিমান নিয়ে ইরাকে আক্রমণ করবে কিন্তু আক্রমণ করবে বলে কিন্তু একেবারে চতুর্দিকে ঘিরে ফেলছিল। আর তখন এই মাদুরোর মতো ওই যে ইরাকের যে প্রেসিডেন্ট তৎকালীন সাদ্দাম হোসেন, সেও কিন্তু রাস্তায় নেমে এইভাবে জনগণকে উদ্বুদ্ধ করতো। জনগণ কিন্তু হাজারে হাজারে লাখে লাখে কাতারে কাতারে রাস্তায় এসে বাগদাদ না ওয়াশিংটন, বাগদাদ বাগদাদ স্লোগান দিত। তো এবং আমেরিকাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতো। আমার এখনও মনে আছে তখন খবরে টবরে কী বলতো, খবরে টবরে বলতো যে ইরাকের অমুক যুদ্ধাস্ত্র আছে, অমুক ক্ষেপণাস্ত্র আছে, যে স্কাড ক্ষেপণাস্ত্র আছে রাশিয়ার, তারপর অমুক বিমান আছে, সমুক বিমান আছে। তো যদি আমেরিকা ইরাকে আক্রমণ করে তাহলে আমেরিকার সৈন্যদেরকে একেবারে মাটির তলে মানে মরুভূমির মধ্যে পুঁতে ফেলবে। বাট বাস্তবে আমরা কি দেখলাম? বাস্তবে দেখলাম যে যখন ঠিকই আমেরিকা আক্রমণ করলো তখন ইরাকের সৈন্যদেরকে মরুভূমির মধ্যে ওই বাংকারের মধ্যেই নাকি একেবারে মাটি চাপা দিয়েছিল। ওই যে আমেরিকার যে ট্যাঙ্কগুলো, আব্রাহাম 1M এরকম কি নাম ব্রান্ড। তো এই একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি এখন ভেনিজুয়েলার ক্ষেত্রে প্রযোজ্য হতে যাচ্ছে। এখানে যে আমেরিকার হোয়াইট হাউসের মুখপাত্র কি বলছে যে ভেনিজুয়েলা আমেরিকায় মাদক পাচার করে আমেরিকার সাধারণ যে যুব সমাজ তাদেরকে মাদকাসক্ত করে আমেরিকাকে ধ্বংস করার পায় তারা করছে। অর্থাৎ অভিযোগ কিন্তু এই, এমনি এমনি কিন্তু ওই আমেরিকা এসে এই যে ভেনিজুয়েলাকে আক্রমণ করবে বলে কিন্তু হুমকি ধামকি দিচ্ছে না, অজুহাত তো দরকার আছে, তাই না? বাংলাদেশে আমরা দেখি যে হিন্দুদের ওপরে আক্রমণ করার জন্য অজুহাত তৈরি করে, অজুহাত তৈরি করে কি ফেসবুকে নবীকে নিয়ে গালিগালাজ করছে, গালিগালাজ করছে, কিন্তু আসলে মুসলমানই, হিন্দুদের নাম দিয়ে অজুহাত তো তৈরি করতে হবে। বাংলাদেশের মমিন মুসলমান সারাক্ষণ হিন্দুদের ওপর আক্রমণ করার জন্য পায়তারায় থাকে, তো এমনি বিনা কারণে তো আক্রমণ করা যায় না। তো ঠিক আছে, তাহলে ফেসবুকে ইয়ে করছে, ফেসবুকে নবীকে নিয়ে গালিগালাজ করছে। পরে তদন্তে দেখা যায় যে ওইটা ওই হিন্দু লোকটা করেনি, কিন্তু ওই হিন্দু লোকটার উপলক্ষে একেবারে সমস্ত হিন্দু গ্রামে প্রত্যেকটা বাড়িতে মন্দিরে কিন্তু আক্রমণ চালায়। আমার কাছে মনে হচ্ছে যে মুসলমানদের কাছ থেকে মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প এই কৌশলটা রপ্ত করছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প দেখছে আমেরিকা রপ্ত করছে, খালি ডোনাল্ড ট্রাম্প না, আরও অতীতেও তো আমরা দেখছি যে যারা প্রেসিডেন্ট ছিল তারা তো একই অজুহাত খাড়া করে তারা এরকম আক্রমণ করতো। যেমন ওই যে টুইন টাওয়ার ধ্বংসের পরে তা আবিষ্কার করলো এরা যে এর পিছনে কে আছে, মোল্লা ওমর না, মোল্লা ওমর না, ওই যে ওসামা বিন লাদেন, তাই না? ওসামা বিন লাদেন আছে আল কায়েদার নেতা। তো আল কায়েদার নেতা আশ্রয় নিল কোথায়? আফগানিস্তানে। তো তখন মোল্লা ওমর ছিল ক্ষমতায়। তখন বুশ বলল ইয়েকে, মোল্লা ওমরকে বললো যে আমাদের কাছে এই যে ওসামা বিন লাদেনকে হস্তান্তর করো। তো হস্তান্তর করলো না, ব্যাস শুরু হয়ে গেল ধামাধাম বোমা হামলা, তাই না?
আফগানিস্তানে লক্ষ লক্ষ লোক কিন্তু মারা গেছিল শুধুমাত্র এক ওসামা বিন লাদেনের কারণে। অজুহাত দরকার, ওই যে ওসামা বিন লাদেনকে ফেরত দেয় নাই, অর্থাৎ অজুহাত তৈরি করতে তো ভাই কোনো অসুবিধা নাই। তো এখানেও কিন্তু যে আমেরিকা অজুহাত তৈরি করছে ভেনেজুয়েলার উপর আক্রমণ করবে যে তারা মাদকদ্রব্য পাচার করে, কিন্তু আসল ঘটনা তো তা না। আসল ঘটনা হচ্ছে পৃথিবীর সবচেয়ে তেলের খনি হলো কোথায়? তেলের সম্পদ লোক মানে মাটির নিচে আছে ভেনেজুয়েলাতে। এখন এই ভেনেজুয়েলার সরকার কোনোভাবেই আমেরিকান কোম্পানিগুলোকে ওখানে ব্যবসা করতে দিবে না। ওদের বক্তব্য হলো যে আমাদের তেল আমরাই তুলবো, আমরাই বেচা কিনা করবো, এখানে তোমরা কারা? এখন আমেরিকার সরকার তো তাদের তো সেন দৃষ্টি পড়ছে এই যে তেলের উপরে, তাই না? তো কোনোভাবেই তো এইখানে যে সরকারকে দমন করা যাচ্ছে না, তাহলে কি অজুহাত খাড়া করো, খাড়া করো অজুহাত যে মাদকদ্রব্য পাচার করছো, তাই না? তো এখন যে কোনো মোমেন্টেই দেখা যাবে যে হামলা টামলা শুরু হয়ে যাবে। তো এইটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বর্তমানে প্রযোজ্য, যেটা নিয়ে আমি কিন্তু অতীতে বেশ কয়েকটা ভিডিও আমি করেছি অলরেডি। কেন আমি ভিডিওগুলো করি? আমি তো চাই না যে এই ভেনিজুয়েলার মতো পরিস্থিতির মধ্যে বাংলাদেশ পড়ুক, তাই না? ভেনিজুয়েলার মতো পরিস্থিতিতে বাংলাদেশ পড়ুক। দেখেন যে বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তাই না? তো শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, আচ্ছা পৃথিবীতে একক পরাশক্তি আমেরিকা, যদি তারা সেন্ট মার্টিন দ্বীপ তার কাছে চেয়েও থাকে, এসবকে সে দেয় নাই, সে দেয় নাই। তো এইটা জনসমক্ষে বলে আমেরিকাকে অপদস্থ করার তো কোনো সুযোগ নেই, আছে বা দরকার নেই। ভাই আমার শক্তি কত পৃথিবীর মঞ্চে, আমার পজিশন কি, আমার তো পজিশন বুঝে কথা বলতে হবে, তাই না? তারপরে আমেরিকার বিরুদ্ধে নানা রকম উল্টাপাল্টা কথা আমরা শেখ হাসিনার মুখ থেকে শুনতাম, এবং এগুলো করে করে আমেরিকাকে এমন ক্ষিপ্ত করিয়েছিল যে আমেরিকা অতঃপর মিলিয়ন না বিলিয়ন ডলারের ওপরে খরচ করছে এ শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতা থেকে কি ক্ষমতাচ্যুত করার জন্য, যেটা আমরা কিন্তু এখন জানি। এখন বর্তমান বাংলাদেশের ক্ষেত্রে এই যে শেখ হাসিনা চলে যাওয়ার পরও বর্তমান বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের সিচুয়েশন অলরেডি তৈরি হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার, যাদের নাকি কোনো জনগণের ম্যান্ডেট নাই, আমরা দেখছি যে সরকারের একেবারে প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার যে পারিষদবর্গের অনেক লোকজন এবং তার সমর্থিত লোকজন প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে জিহাদ করবে বলে হুঙ্কার দিচ্ছে, তাই না? জিহাদ করবে বলে হুঙ্কার টুঙ্কার দিচ্ছে, সেভেন সিস্টার্স দখল করে নিবে, কলকাতা বা দিল্লি দখল করে নিবে, তারপরে তাদের সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসাবে ভোগ করবে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় যে মমিনদেরকে ভিতরে ভিতরে প্রকাশ্যে বলছে না, বাট অনেকটা অপ্রত্যক্ষভাবে এরকম লোবানি ডুবানি দেখা যাচ্ছে। এখন আমরা তো ভাই বাংলাদেশের মানুষ, আমাদের মধ্যে লোভ টোভ বেশি, সুন্দরী মেয়ে দেখলে তো আমাদের মাথাও ঠিক থাকে না। ব্যাস বাংলাদেশের মুমিন মুসলমান তৌহিদি জনতা, তৌহিদি জনতা কিন্তু এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। আচ্ছা বলেন তো, ভারত অনেক ধৈর্য সহ্য সহকারে বসে আছে, তাই না? অনেক ধৈর্য সহ্য সহকারে বসে আছে তারা। শিলংয়ের আশেপাশে মিলিটারি গ্যারিসন তৈরি করে পিনাকা সিস্টেম, রকেট সিস্টেম, তারপরে রাফাল জঙ্গি বিমান, তারপরে ব্রাহ্মস মিসাইল টিসাইল, এগুলো কিন্তু মোতায়েন করে বসে আছে, বসে আছে। জাস্ট একটা হুকুম দিলেই কিন্তু ঝাঁপিয়ে পড়বে, তাই না? এবং ঝাঁপিয়ে পড়ার সমস্ত রকম অজুহাত কিন্তু তাদের কাছে আছে অলরেডি। কিন্তু তারা অভিযোগ করছে যে দিল্লিতে যে গাড়ি বোমা বিস্ফোরিত হয়েছিল তার পিছনে বাংলাদেশের ইয়ে আছে, সংযোগ আছে। এবং বাংলাদেশ প্রতিনিয়ত খুঁচিয়ে চলছে, খুঁচিয়ে চলছে। মনে হয় যে ভারতের ধৈর্য পরীক্ষা করতে চাচ্ছে। বাংলাদেশ কি করছে? পাকিস্তান থেকে সেনাবাহিনীর লোকজন, আইএসআইয়ের লোকজন, জঙ্গি সংগঠন লস্কর ই তাইবা, জৈশ ই মুহাম্মদের লোকজন এনে একেবারে প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে যুদ্ধংদেহী মনোভাবে সব কিছু করে যাচ্ছে, তাই না? ভারত কিন্তু চেয়ে চেয়ে দেখছে, ধৈর্য ধরে আছে। তারা নাকি চাণক্যের নীতি, চাণক্যের পররাষ্ট্রনীতি গ্রহণ করে বসে আছে। এখন কি জানি কি নীতি তারা নিয়ে আসে। কিন্তু এই যে ভেনেজুয়েলার সাথে আমেরিকার যে পজিশন, বাংলাদেশের পজিশন কিন্তু এখন অনেকটাই তাই। যেখানে আমেরিকাকে একটা অজুহাত খুঁজে বের করতে হচ্ছে, আমেরিকাকে কিন্তু অজুহাত খুঁজে বের করতে হচ্ছে। এমন না যে ভেনিজুয়েলার মাদুরো প্রতি মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে জিহাদ ঘোষণা করছে, না, তা কিন্তু করছে না। আমেরিকাই এখানে ভেনিজুয়েলাকে আক্রমণ করবে, তার অজুহাত দরকার। অর্থাৎ এই তুই আমাদের দেশে মাদক দ্রব্য পাঠাস, অর্থাৎ তোকে আমি শায়েস্তা করবো। বাংলাদেশ আর ভারতের ক্ষেত্রে কিন্তু বিষয়টা উল্টো। বাংলাদেশই বরং অজুহাত প্রতি মুহূর্তে ভারতের হাতে তুলে দিচ্ছে, তাই না? প্রতি মুহূর্তে তুলে দিচ্ছে। এখানে ভারতের দরকার নাই কোনো অজুহাত তৈরি করে তারপরে কোনো অ্যাকশন নেয়া। জানি না কি আসলে হতে যাচ্ছে। হয়তো ভবিষ্যতে, ভবিষ্যতে কি এখনই হয়তো অনেকে মনে করে থাকতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা সেনাবাহিনী প্রধান, এরা মনে হয় যে ভারতের দালাল হতে পারে, রয়ের এজেন্ট। তা যদি না হয়, ভারতের সাথে খামোখা উত্তেজনা তৈরি করে ভারতকে কেন প্রভোকেশন করছে যে আসো আসো আমাকে আক্রমণ করো। এবং সত্যি সত্যি যদি তা আক্রমণ করে বসেই, তো বাংলাদেশের কি পরিস্থিতি হবে? মুমিন মুসলমান ধর্মোন্মাদ জনগোষ্ঠী তৌহিদি জনতা মনে করে কিছুই হবে না, তারা তো বসে আছে, যুদ্ধে যদি মারা যায় গিয়ে শহীদের সোজা বেহেশতে চলে যাবে, তাই না? দেখা যাক কি হয়। তবে আমরা খুব আতঙ্কিত আছি, আমরা খুব আতঙ্কিত আছি। ধন্যবাদ।